হ্যালো সুমন্ত বিওয়াজ, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে সামোসার পটি তোলার একটা অন্য একটা পদ্ধতি দেখাবো। তো সামোসার পটির A to Z video তোলা থেকে মোড়া সব কিছুর ভিডিও আমার চ্যানেলে আছে। তো অবশ্যই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং ফার্স্ট কমেন্টও দিয়ে রাখবো, তো অবশ্যই আপনারা ওখান থেকে দেখে নেবেন। আর এটা হচ্ছে অন্য একটা পদ্ধতিতে এই ভাইটা অনেক সুন্দরভাবে তুলতেছিল, তো তাই আসলে পুরো রেসিপি না, আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে একটু আমি আর কি দেখানোর চেষ্টা করলাম ভিডিওটা। আসলে ভিডিওটা পুরোটাই দেখুন, অনেক সুন্দর এবং অনেক ভালো লাগবে। তো আসলে অনেকের কাজ অনেক রকম হয়, কিন্তু কাজ যেরকম হোক মাল হয় একই। তো এই ক্ষেত্রে আমার এই ভিডিওটা করা আপনাদেরকে কিছু বোঝানোর ক্ষেত্রে। তো আসলে এত সুন্দরভাবে ইনি পরিটা তুলতেছিল যে সেটা বলার মতো না। আপনারা দেখতে পারলেন কত সুন্দরভাবে তিনি খাস্তা লাগালো এবং এখন বেলতেছে খুব সুন্দরভাবে। আর এই জিনিসগুলোর জন্যই আমি আসলে ভিডিও করলাম তো আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। তো যারা আসলে ভিডিওগুলো দেখেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন রিলেটেড ভিডিও চান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আসলে ওই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর এই ভাইয়ের কাজগুলো দেখুন যে এত সুন্দরভাবে করতেছে, এত নিখুঁতভাবে কাজটা দেখে অনেক মানুষের মনটা গলে যাবে। তো এত সুন্দরভাবে কাজ করতেছে, আর কাজটা দেখে অনেক ইয়ে বোঝা যাচ্ছে। তো সবারই কাজ, প্রথমে বলেছি সবারই কাজ, হাতের কাজ একটু উনিশ বিশ হতে পারে, মাল একই হয়। তো এটাও সেই ক্ষেত্রে। তো আমাদের কাজ থেকে একটু আলাদা হলেও কিন্তু মাল শেষের দিকে একই হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন পরিটা বেলতেছে কিভাবে এবং অর্ধেকটা নিচে ঝুলে দিচ্ছে আর অর্ধেকটা বেলতেছে। তো আসলে এটা অনেক একটা ভালো দিক, অনেক দীর্ঘদিন কাজ করলে সবাই এরকম অভিজ্ঞ হয়ে যায়। এই জন্য আমি মাঝে মাঝে বলি দীর্ঘদিন কাজ করলে যে আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে দীর্ঘদিন কাজ করলে মানুষ অনেক এক্সপার্ট হয়ে যায়, খুব সহজে যে কোনো একটা জিনিস বানাতে পারে। তো আপনারা অনেকেই অনেক কী কাজ করেন যে একটা দুটো ভিডিও দেখেন বুঝতে পারেন না, ওইভাবে বানানো হয় না, পরে আবার কমেন্ট করেন যে ভাইয়া হয়নি। তো আসলে এমন কিছু না, একবার হয়নি সমস্যা নেই, আবারও চেষ্টা করুন, হয়ে যাবে। তো এই কাজগুলো শিখতে অনেক সময় লাগে, আমাদেরও অনেক সময় লাগছে, আমরাও অনেক মাল নষ্ট করছি এক সময়, কিন্তু এখন অত কিছুই হয় না। এখন কোনো সমস্যা বলতে কোনো সমস্যাই নেই, আমরা খুব সহজভাবে সুন্দরভাবে কাজটা করি। তো এই ভাইয়ের ক্ষেত্রে হয়েছে তাই, ভাই যেভাবে কাজ করুক ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তো এটা হচ্ছে একটা অভিজ্ঞতা, মানুষের প্রত্যেকটা মানুষের একটা অভিজ্ঞতা থাকে। তো এই ভাইয়ের হচ্ছে তাই, তো যে কোনো একটা অভিজ্ঞতা থাকলেই হয়ে যায়। আর ছোট একটা তাওয়াতে দেখুন কীভাবে বড় সামোসার উপর এটা বসাচ্ছে। এটা আসলে অভিজ্ঞতা এবং চেষ্টা ছাড়া আর কিছুই না।
তো আপনাদের ক্ষেত্রেও বলি, তো মনটা কখনো খারাপ করবেন না। একটা জিনিস বানাইছেন হয়নি, মন খারাপ করবেন না, পরবর্তীতে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এগুলো কি চেষ্টা করা এবং প্র্যাকটিক্যালি দেখা এবং বোঝা। আপনাদের হচ্ছে না, নিশ্চয় কোথাও ভুল হচ্ছে, কোনো জায়গায় ভুল হচ্ছে, কোনো কিছু বুঝতে পারতেছেন না, এই জন্য সমস্যা হচ্ছে। তো এই ভাইয়ের মতো যখন এক্সপার্ট হবেন, বুঝবেন, তখন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো আশা করছি আপনারা আমি কি বোঝাতে চাচ্ছি এবং কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই সামোসার A to Z video আমার চ্যানেলে আরও একটা আছে, তো আপনারা অনেক পরিমাণে ওটাতে দেখেছেন, ভিউ নিয়ে এসেছেন। তো ওই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো এবং আপনাদের কোনো প্রয়োজন হলে আপনারা ওই ভিডিওটা দেখে খুব সহজে কাজ করতে পারবেন। তো অবশ্যই ভালো থাকবেন, অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।